কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম, কি কি খেলাম ও কি কি চুরি করলাম, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অনেকদিন পরে আজকের বিকেলে ঘুরতে বের হলাম বন্ধুর সাথে। ঘুরতে ঘুরতে এমন ফকির হয়ে গেছি যে আর কি বলবো, কেউ টাকা নাই বললে বিশ্বাসই করে না। কিন্তু টাকা না থাকলেও শুধু ঘুরতে ইচ্ছে করে। আজকের বেস্ট ভিউটা ছিল এটা। আকাশের রংধনু দেখলাম অনেকদিন পরে। রংধনু দেখতে দেখতে হঠাৎ পেছনে তাকিয়ে দেখি এই ভাইটা, এত সাহস তার। তার সাহসিকতা দেখে আমি তো পুরোই অবাক। ও হ্যাঁ, বলতে তো ভুলেই গেছি, এটা হচ্ছে দীঘিনালা উপজেলায়, দীঘিনালা টু বাবুছড়া রোড। আমার কাছে এই রাস্তাটা খুবই ভালো লাগে। দূরে কোথাও ঘুরতে যেতে না পারলে আমি এই রোডটা দেখতে যাই। রাস্তায় যখন গাড়ি ছিল না, এই ভিউটা চোখে পড়লো, তাই গাড়িটা থামিয়ে ভিউটা ক্যাপচার করে নিলাম। তারপর চলে গেলাম বাড়ির পাশে একটা রেস্টুরেন্টে। সেখানে এই ফুল গাছটা দেখে লোভ সামলাতে না পেরে না বলেই নিয়ে নিলাম এবং ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কি গাছ নেওয়া যায়। না বলে নেওয়া মানে চুরি করা, এই অভ্যাসটা ছাড়তে পারছি না। এদিকে আমাদের খাবার চলে আসলো। হালিমটা খুবই মজার ছিল। খাবার খেতে খেতে চোখে পড়লো এদেরকে, কত মায়ায় তাকিয়েছিল তারা। এই রেস্টুরেন্টে সবথেকে আমার কাছে এই লাচ্ছিটা খুবই ভালো লাগে। যাই হোক, সন্ধ্যা নেমে আসলো। আজকে এতটুকুই। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.